হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো ঈদের পরে কিন্তু আরো নতুন নতুন ব্যাগ আসছে, বাট কম বাজেটে।
আজকে থাকবে ঈদের পরে সালামি অফার, একটা স্পেশাল সালামি অফার দিচ্ছি আপুরা।
সালামি অফার, আচ্ছা।
যেগুলো ব্যাগ আপনারা 1200 টাকা কিনে থাকেন, খুব সুন্দর সিম্পলের মধ্যে লেদার বেজের একটা ব্যাগ, পিছনে ব্যাক সাইড, এটা হচ্ছে সামনের ফ্রন্ট সাইড, এবং দুই সাইডে দুটো ম্যাগনেট চেম্বার, মাঝখানে মেইন চেম্বার পেয়ে যাবেন। এগুলো কলেজ, ভার্সিটি, অফিসিয়াল সব পারপাস ইউজ করতে পারবেন সুন্দরভাবে। সুন্দর একটা লং বেল্ট পেয়ে যাচ্ছেন, এখানে কিন্তু মানি চেম্বার দেওয়া আছে, অনেক স্পেস, রেগুলার ইউজের জন্য সব থেকে বেটার।
ওকে ওকে, প্রাইস মাত্র ৮০০ টাকা।
আর প্রাইস থাকবে মাত্র 800 টাকা,
ঈদের পরে দেখছি শুধু ডিসকাউন্ট আর ডিসকাউন্ট। মনে হচ্ছে ঈদে না কিনে ঈদের পরে কিনলে মনে হয় ভালো।
সুন্দর,
চারিদিকে এত ডিসকাউন্ট। এই যে একটা কালার, অনলাইন পুরোই দেখবেন ডিসকাউন্ট চলছে, সালামি অফার আর কি।
মাত্র 800 টাকা। অনেক সুন্দর ব্যাগ, এগুলো লংজিভিটি খুবই ভালো হবে, রাফ ইউজ করার জন্য সব থেকে বেটার একটা কালেকশন, মাত্র 800 টাকা।
ওকে, মাত্র ৮০০ টাকা। র্যান্ডম ইউজ করলেও ১-১.৫ বছর ইউজ করতে পারবেন আমার মনে হয় আর কি।
একদম নর্মালি ইউজ করতে পারবেন, অনেক সুন্দর কালেকশন, ব্ল্যাক কালার।
৮০০ টাকা, অনলি ৮০০ টাকা।
বললে তো 3000। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও খুব সুন্দর একটা ব্যাগ, সিম্পলের ভিতরে ইউজ করতে পারবেন র্যান্ডম ইউজ করার জন্য সব সময় রাফ ইউজের জন্য খুব সুন্দর একটা ব্যাগ।
আচ্ছা, আরেকটা ডিজাইন। ওকে,
মানি চেম্বার দেওয়া আছে, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে, ভিতরে স্পেসও সুন্দর হবে। প্রাইস এটারও সেম 800 টাকা। তবে এটার মধ্যে কালার হবে তিনটা কালার, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
৮০০ টাকা। এটা হচ্ছে আপনার mustard colour.
এটা সামনের front side,
Okay, coffee colour. Okay, তারপরে এটা হচ্ছে আপনার একটা কালার। প্রাইস হচ্ছে ৮০০ টাকা।
মাত্র 800 টাকা।
আচ্ছা দেখুন এই ব্যাগটা যে ৮০০ টাকা বিশ্বাসযোগ্য, দেখুন
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সুন্দর একটা ব্যাগ, খুবই কোয়ালিটি, খুব সিম্পলের ভিতরে। এটার প্রাইস 800 টাকা।
মানে ৮০০ টাকা। এটার অনেক কালার,
কালার আছে অনেক সুন্দর সুন্দর কালার, ইউজ পরিমাণ কালার,
এই একটা কালার। এটা কাউকে যদি গিফটও করেন বিশ্বাসই করবে না যে ৮০০ টাকা।
অনেক সুন্দর। এটা লেদারটাই সম্পূর্ণ ডিফারেন্ট, এগুলো একদম নিউ আসছে, লেদারটা কিন্তু একদম নিউ আসছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি,
আমার নিজেরও ইচ্ছা করতেছে একটা নিব, মানে বাচ্চাদের স্কুলে যান, বাজারে যান। ওয়াও, পার্পল কালার একটা অবশ্যই নিব, কালারগুলো সুন্দর, পানি পেস্টটাও সুন্দর।
রেগুলার ইউজ করতে পারবেন, মাত্র 800 টাকা করে,
তারপর আবার আছে মিষ্টি কালার, মাত্র ৮০০ টাকা।
800 টাকা। এটা খুবই সুন্দর একটা ব্যাগ, সিম্পল, খুবই কোয়ালিটিফুল।
আচ্ছা, এটা হচ্ছে ছোটোর মধ্যে, খুব সুন্দর কিন্তু। দেখুন ইদানিং এই সাইজের ব্যাগগুলো সবার খুব পছন্দ।
হ্যাঁ, এটার প্রাইস থাকবে মাত্র 700 টাকা, 700 টাকা।
৭০০ টাকা। ওকে, ৭০০ টাকা,
এটাও সেম প্রাইস 700 টাকা, মাত্র 700 টাকা।
৭০০ টাকা।
এটা মধ্যে কালার, হ্যাঁ এটাও 700 টাকা। 700 টাকা যেগুলো আছে আমি দেখিয়ে দিই, কালারটা করে।
এই সাইজের ৭০০ টাকা,
এটা 700 টাকা,
৭০০ টাকা। এই যে এটা দেখুন ৭০০ টাকা, অনলি ৭০০, ৭০০ টাকা,
মাত্র 700 টাকা করে। এগুলো খুবই সুন্দর ব্যাগ এগুলো। ঈদের পরে সালামি অফার, একদম স্পেশাল অফার দিয়েছি মাত্র 700 টাকা।
৭০০ টাকা। দেখুন আরেকটা আছে, অনেক ব্যাগ আছে। মানে ঈদের পরেও যে নতুন ব্যাগে অফার পাচ্ছি আমরা, মানে এটা অনেক কি বলে প্লাস পয়েন্ট।
এটা 800 টাকা, ওয়াইএসএল এর খুব সুন্দর একটা ব্যাগ।
৮০০ টাকা, YSL এর ৮০০ টাকা।
এটা রাউন্ড শেপে খুব সুন্দর একটা ব্যাগ, সামনে ফ্রন্ট সাইড, পিছনে ব্যাক সাইড একটা জিপার আছে, স্পেসও সুন্দর হয়, ভিতরে অনেক সুন্দর space, money chamber, long belt সব কিছু দেওয়া আছে, কোয়ালিটি ভালো হবে।
ওকে, মাত্র ৮০০ টাকা।
এটার প্রাইস 800 টাকা।
কালার আছে lemon, pink colour, purple colour.
Coffee colour, okay, ৮০০ টাকা।
same price 800 টাকা। স্ট্যান্ডার্ড একটা সাইজ, বেশি বড় না ছোট না, খুবই ইউনিক একটা ব্যাগ।
ছোটোর মধ্যে
এটার প্রাইস সেম 800 টাকা।
৮০০ টাকা করে,
স্টাইলিশ ব্যাগ, সুন্দর একটা রিবন বাঁধা আছে, ভিতরে স্পেসও সুন্দর হবে, ম্যাগনেট চেম্বার, সাথে লং বেল্ট, মানি চেম্বার সব কিছু দেওয়া আছে।
৮০০ টাকা।
একদম ইউনিক কালেকশন, ঈদের পরে একদম নিউ কালেকশন, 800 টাকা করে।
একটা কালার, একটা কালার,
এটার মধ্যে কালার আছে,
একটা কালার, কালার আছে অনেক, ৮০০ টাকা।
টোটাল 4টা কালার পেয়ে যাবেন।
আচ্ছা, এটাও খুব সুন্দর, এই যে দেখুন,
এটা হচ্ছে রাউন্ড শেপের একটা ব্যাগ, খুবই সুন্দর একটা রাউন্ড শেপের ব্যাগ। এটা কিন্তু আমরা অ্যাকচুয়ালি বলি ওভাল শেপের, মানে পুরোটা রাউন্ড ভাবে খুলতে পারবেন। সাথে কিন্তু লং বেল্ট আছে, এখানে মানি চেম্বার, মোবাইল চেম্বার সবকিছু দেওয়া আছে। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 800 টাকায়। এগুলো রেগুলার ইউজের জন্য, অনেক আপনারা দেখা গেছে রেগুলার রাফ ইউজ করতেছেন, তারা এগুলো নিতে পারেন, খুবই সুন্দর ব্যাগ।
৮০০ টাকা। একটা কালার,
কালার হবে এটার মধ্যে 3টা কালার আছে, এটা
একটা কালার, একটা কালার, মাত্র ৮০০ টাকা।
মাত্র 800 টাকা।
তো যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
এটা হচ্ছে বিগ সাইজের। এখন কিন্তু কলেজ ভার্সিটির জন্য সব থেকে বেশি ব্যাগে মানুষ ইউজ করতে, একটু বড় সাইজের ব্যাগে অনেক কাপড়ে পাচ্ছেন, তারা এই ব্যাগগুলো নিতে পারেন।
একটু বিগ সাইজ, ওকে,
দুই সাইডে একটা ম্যাগনেট চেম্বার দুইটা, মাঝখানে মেন চেম্বার পেয়ে যাচ্ছেন, এখানে মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। এটার প্রাইসে পাচ্ছেন 800 টাকা। খুব সুন্দর সুন্দর কালেকশন আমি দেখে দিচ্ছি।
৮০০ টাকা।
কালার পাবেন এটার ভিতরে টোটাল 3টা কালার।
ওকে, এটা কফি ছিল, ব্ল্যাক কালার ছিল,
কালারগুলো আমি ভিতরে দেখে দিচ্ছি। এটা হচ্ছে কফি কালার,
এই একটা কালার, মাত্র ৮০০ টাকা করে। তো পছন্দ হলে মিস করবেন না, কারণ ঈদের পরের সুন্দর সুন্দর ব্যাগ ৮০০ টাকায় পাচ্ছে।
মাত্র 800 টাকা।
এটা ঢোল শেপের,
এটা হচ্ছে ডোল শেপের, রাউন্ড শেপের যে ব্যাগগুলো আছে, ডোল শেপের ব্যাগগুলো কিন্তু এখনো অনেক ফেমাস, মার্কেটে খুবই চলতেছে।
ওকে,
এটার প্রাইস 800 টাকা।
৮০০ টাকা,
কালার হবে, এই ব্যাগটার কালার সব থেকে বেশি, অন্যান্য ব্যাগের তুলনায় অনেক কালার।
৮০০ টাকা, ৮০০ টাকা, ৮০০ টাকা। এই ব্যাগগুলোর মধ্যে মানে স্পেস অনেক বেশি, ৮০০ টাকা। এটা আরো কালার আছে, ওকে, প্রিন্ট আলাদা আলাদা আর কি। ৮০০, ৮০০, ৮০০ টাকা,
অনেকগুলো প্রিন্ট, মানে দেখে শেষ করতে পারবেন ইনশাআল্লাহ।
৮০০ টাকা। আর এটা হচ্ছে ৮০০ টাকা। ওকে, নাইস কিন্তু,
এটার প্রাইস সেম 800 টাকা, বিগ সাইজের।
৮০০ টাকা,
দুই সাইডে দুটো ম্যাগনেট চেম্বার, মাঝখানে মেন চেম্বার আছে, এটা সেম প্রাইস 800 টাকা।
মাত্র ৮০০ টাকা করে।
অনেক চেঞ্জ, 800 টাকা,
এটাও হচ্ছে ৮০০ টাকা। ওকে, এটাও নিতে পারেন, এটা দুইটা কালার, ৮০০ টাকা।
সেম প্রাইস 800 টাকা,
তো যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা অবশ্যই লাগবে, অনলাইনে নেন আর অফলাইনে নেন, ৮০০ টাকা করে।
মাত্র 800 টাকা। 600 করা আছে, মাত্র 800 টাকা। কোয়ালিটি ফুল একটা ব্যাগ, সাথে একটা সুন্দর রিবন বাঁধা আছে।
পার্পেল কালার, ৮০০ টাকা,
মানে এই ব্যাগটার কথা কি বলবো, অনেক লংজিভিটি ভালো হবে, আর এটা কোয়ালিটি সম্পূর্ণ আলাদা। পিছনে ব্যাক সাইড, সামনে ফ্রন্ট সাইড, মাঝখানে মেইন চেম্বার আছে, সুন্দর স্পেস পেয়ে যাবেন। মাঝখানে একটা মেইন চেম্বার, এখানে মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। একদম ইউনিক একটা কালেকশন।
৮০০ টাকা করে।
এটা পাচ্ছেন মাত্র 800 টাকা। কালার আছে এটার ভিতরে অনেক সুন্দর।
এটা হচ্ছে পার্পেল কালার, আর আছে হচ্ছে ব্ল্যাক কালার। তারপরে পাবেন হচ্ছে খুব সুন্দর একটা নিউড বা গোল্ডেন কালার, আর একটা হচ্ছে পিঙ্ক কালার। তো প্রাইসটা পড়বে অনলি ৮০০ টাকা করে।
800 টাকা।
ওকে
সেটা অফিসিয়াল সব পারপাস ইউজ করতে পারবেন। এটার প্রাইস মাত্র 600 টাকা।
ওকে, ৬০০ টাকা। এটা আবার একটা রিবন দেওয়া আছে, এটার কালার আছে।
অনেক সুন্দর একটা ব্যাগ, পিছনে এবং মেইন চেম্বার পেয়ে যাবেন দুইটা, এর পাশে একটা চেম্বার আছে, এর পাশে একটা চেম্বার, দুইটা চেম্বার, মাত্র 600 টাকা।
ওকে, আচ্ছা, এটার কালার আছে বেশ কিছু, দেখিয়ে দিচ্ছি।
কালার দেখে দিচ্ছি,
একটা কালার, আপনার এই যে ব্ল্যাক কালার, দুইটা কালার, ব্ল্যাক কালার।
এটার মধ্যে দুটা কালার পাবেন, আপাতত দুইটা কালার আছে।
আচ্ছা, এটা আপাতত দুইটাই কালার।
এটা কি দেখাইছিলাম না, এটা এটারই একটা কালার মানে দেখানো হয়নি, এই জন্য দেখে 800 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ওইটারই আরেকটা কালার। এটা এই টাইপের যেটা দেখালাম ওইটারই কালার, ৮০০ টাকা।
খুব সব থেকে ছোটোর মধ্যে খুব সুন্দর একটা ব্যাগ, খুবই সুন্দর, সামনে ফ্রন্ট সাইড, পেছনে ব্যাক সাইড, খুবই কোয়ালিটিফুল ব্যাগ।
ছোট সাইজের, এটার অনেক কালার আসছে।
এটার প্রাইস সবগুলোর 800 টাকা করে। আমি জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
পার্পেল কালার, লেমন কালার,
তারপরে দুটো একটা কালার,
এই একটা কালার।
এটার মধ্যে ডিজাইন আবার চেঞ্জ হবে, সেম প্রাইস 800 টাকা করে,
ওকে, ৮০০ টাকা করে। Coffee colour. তো যেটা আপনার মনে হয় নিতে চাচ্ছেন নিয়ে নেবেন। ওকে, আরেকটা হচ্ছে ব্ল্যাক। তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন।
800 টাকা। আর একটা ডিজাইন দেখাবো আপনার, এই যে এই ডিজাইনটা দেখে শেষ করছি।
আচ্ছা, আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এই যে দেখুন, ছোটোর মধ্যে, এটা তো রিবন দেওয়া আছে, ৮০০ টাকা।
এটাও সেম প্রাইস 800 টাকা, পিছনে ব্যাক সাইড কালার আছে এটার ভিতরে,
লেমন কালার, মানে কি বলে মেহেদি টাইপের, আর black colour. Okay, price ৮০০।
Same price 800 টাকা করে,
অফ হোয়াইট, পার্পেল আর হচ্ছে হোয়াইট। তো আজকে কিন্তু ঈদের পরে এগুলো কিন্তু সবই নতুন ডিজাইন আছে, কিন্তু কোনো পুরাতন ডিজাইন দেখাই নাই।
মাত্র 800 টাকা। সব নতুন কালেকশন এগুলো ইনশাআল্লাহ।
এটা হচ্ছে হাই চয়েস ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের নিচতলাতে G30 number দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।